এ দা রতনে কাল কুবা দিতে না রসুন তুলি।
ঠিক আছে।
এ গাদা আলতে কুবা।
রতন ভাই, শুনুন ভাই, এদিন তো একটা মাল যায় সেই চেয়ারা বুঝছেন, ওরা মাল মানে সে দেখলি পারে টস টসা মাল, সেই চেয়ারা দেখলি রস বাড়া যায় বুঝছেন। সেই মাল, সেই মাল বুঝছেন।
এই শালা, এই ওই মাল দিকে। ও নো! আমার ধমকে খাই। আহ কি মজা রে, সেই গরম রে, খুব গরম।
আহ শালার গরম তো, তোরা যে আইসে এনে রয়েছে, বাল তো মরিয়ে গেছে। দেখে গেছে কি হয়েছে, দেখ এ গেদা এখন সামলা তুই এই মালটা হয় না, দেরি করাবি না, এখন দেখি ফেলা। কেউ নাই, কেউ নাই, বলেন তো সবাই কাছে একদিন।
কেন আমার বোন আছে এক দেখেছি, সকাল থেকে পাচ্ছি না, সন্ধ্যা হয়ে গেল, এখন পর্যন্ত বাড়ি গেল না। দেখছো কেবিন দিয়ে চড়াই কোনো যাবে কেবিন দিয়ে গেছে, তুই সত্যি দেখেছিস? আচ্ছা থাক তাহলে দেখি, আর পালি পারে আমার বাইক নিয়ে যাবি বুঝছো? কোনো গেল আশেপাশে গন্ধ কিসের? কিডা এখানে কিডা রয়েছে? কিডা? এটা আমার ফোন রে। আসিয়া কিডা এরকম করলো? আল্লাহ কি হলো রে? আমার কে এই ক্ষতি করলো রে? আল্লাহ আল্লাহ, আরে আল্লাহ আল্লাহ, তারাই ক্ষতি করলো। আল্লাহ।
মেম্বার সাহেব।
কি হয়েছে, কি হয়েছে?
খারাপ আমার বোনের যে ধর্ষণ করে মারি ফেলাইছে মেম্বার সাহেব, আপনার একটা সুবিচার করে দেন মেম্বার সাহেব।
এই বিচার অবশ্যই করব, কালকে বিকাল 3:30টার ওইদিকে বিচার করব। তুমি এখন নিয়ে যায় এক দাফন কাফনের ব্যবস্থা করে দাও, বুঝছো?
আচ্ছা মেম্বার সাহেব, আপনার কিন্তু ভরসা মেম্বার সাহেব।
অবশ্যই অবশ্যই বিচার করে দেবো, সুষ্ঠু বিচার করে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
কালকে বিকাল 3:30টার সময় সালিশ করে দেবো।
মেম্বার সাহেব, এই যে কুদাল আসতেছে।
আসামি কই? তাড়াতাড়ি হাজির কর।
মেম্বার সাহেব, এই যে আসামি ধরলে আসি, এই ধরছি মেম্বার সাহেব।
হ্যাঁ
এই কোদাল কার?
কুদাল ইয়ারি আমি কাজ করা দেখেছি।
না কোদাল আমার নয়,
শালাক মারবো স্যার,
আর ঠিক করে কর, এই কোদাল কার?
না কোদাল আমার নয়,
শালাক মারবো স্যার,
সত্যি করে,
এ কোদাল আমার নয়,
আলাক দে বাড়ি।
শালাক মারলে মার, আবার সে হয় না।
কোদাল আমার নয়,
এই সত্যি করে কর, কোদাল কার?
কথা বলি না, কথা
সত্যি করে কর, বাইশ যদি চাই সত্যি করে কর, কোদাল কার?
শালাক মারলাম স্যার, শালাক মারলাম স্যার, মার শিকার না স্যার।
কোদালটা আমারই।
কি কইস? কোদাল তোর সাথে আর কি ডাকিরা ছিল?
আমার সাথে দুজন ছিল।
এ কাম করছু কে? এই রবল হেঁটে লিয়ে আসে বাসা। এই কামাল, লিয়ে আয় তো, দুজনে লিয়ে আয় তাড়াতাড়ি ভাই, পিঠ পরে বেঁধে লিয়ে আয়।
শালাক মারে স্যার, আবার স্যার,
মেম্বার সাহেব আসামি লিয়ে আইছি।
এই তোরা দুজনে কাম করছো?
আমরা এসব কাম করিনি,
এই সত্যি করে কর,
এই মারলাম স্যার,
আমরা এসব কাম করিনি,
আলাক দেবো আমি।
এই সত্যি করে কর।
না এসব কাম করিনি আমরা।
রতন, এরা ছিল কি? দেখ তো।
হ্যাঁ, এরা দুজন ছিল।
এই
আমরা এসব কাম করিনি,
না না, এরা ছিল।
শালাক মারলাম স্যার,
সত্যি করে কর,
আলাক দেবো।
শিরা
সত্যি করে কর দুজন।
এসব আমরা করিনি।
এই রতন,
না, এরা দুজন ছিল, আমার তিনজন ছিল,
ওর শিরা
শালার বেটা শালাকে
আমার তিনজন ছিল।
তোমরা এই কাজ করে থাকলে স্বীকার করো, এই কাজ করছো নাকি?
শালাকের জানি একবারে।
এই কাজ আমরা করেছি, তিনজন মিলেই করেছি।
এই তিন শয়তানিকে এক জায়গায় কর।
ধর স্যার, আরে এক জায়গা
চেয়ারম্যান সাহেব, এখন তিনজনই তো জবানবন্দি দিছে, এখন আপনি কিছু জিজ্ঞাসাবাদ করেন।
বলো। তিনজনে আসামি তো না? এই যে তোমরা কি এই অন্যায় করছো, আপনাকে আজকে ধর্ষণ করছে, এটা কি সত্যি নাকি?
হ্যাঁ এটা সত্যি।
এই আসামিরা কথা বল না কেন?
হয়, এই কাম করছি আমরা।
কে এরকম করলে? তোমাকে জ্ঞান আল্লাহ কিছুই দেয় নাই, একটা নাবালক মানুষকে ক্ষতি করলা, তাই এর পরিণতি কি হবে এখন, ভবিষ্যতে কি হবে? তোমাকে মানুষ বাইরে জন্ম হয় নাই, আজ পর্যন্ত বড় বেশ সাল পাল। তোমার আর কথা বলো না কেন? লাখ লজ্জা কিচ্ছু নাই তোমাদের।
একবার গাড়ি হলো।
হ্যাঁ, কথা হলো যে মান সম্মান চলাফেরা করা শেখো, এইভাবে মানুষের ক্ষতি করা লাগে না, নিজের মান সম্মান নষ্ট করো না, মান সম্মান চলাফেরা আদব কায়দা শেখা দরকার আছে।
শালাকে মারি ফেলাই না হোক। চেয়ারম্যান সাহেব, আমার একমাত্র বোনের গোড়া মারি ফেলাইছে চেয়ারম্যান সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি শান্ত হও, শান্ত হও,
ওখানে এমন শাস্তি দেন যাতে আর কেউ এই বাংলার বুকে ধর্ষণ করার সাহস না পায়।
তুমি শান্ত হও। ওরে যা শাস্তি দাও আমরা দিচ্ছি।
চেয়ারম্যান সাহেব, আপনি ওখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন কাম করে দেবো ওরা জীবন যাতে কারো উঁচু নজর না তাকায় সেই কাম আমি করে দেবো। যাও।
তোমরা থেমে যাও, থেমে যাও। যা বিচার করা যায় ইসলামের দিক থেকে বিচার করা হবে। এই ধর্ষণের নির্মম ভাবে হচ্ছে বিচার করা হবে। তোমরা চুপ থাকো।
চেয়ারম্যান সাহেব, তাহলে আপনি বিষয়টা হুজুর কয়ে দেন, হুজুর ইসলামের দিক থেকে রায়টা দিয়ে দেন।
বাবা মৌলানা সাহেব, ইসলামের নিয়ম অনুযায়ী এদের যেটা শাস্তি হয় একটা ফয়সালা করে দাও বাপু।
জি চেয়ারম্যান সাহেব, আপনার যেহেতু সম্মানিত মানুষ, আমাকে যেহেতু দায়িত্ব দিলেন, ধর্ষণের যে শাস্তি ইসলামে বলা হয়েছে সেই শাস্তি দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ ধর্ষণে কোনো রকম ছাড় দেওয়া হবে না।
হ্যাঁ
কারণ ধর্ষণ একটা এমন একটা ধর্ষণকারী করা হয়েছে যেটা হচ্ছে শিশু, যে শিশুটা আমাদের প্রতিবেশী আসিয়া একবারে নাবালক, যে শিশুকে তারা ধর্ষণ তো করেছে এবং হত্যাও করেছে, এর মতন জঘন্যতম পাপ আর কোনো পাপ নাই ইসলামের দিক থেকে।
শিশু।
এদের মতন পাপী, এদের মতন গুনাহগার কেউ নাই ইসলামের দিক থেকে। এদেরকে একটাই শাস্তি, এদেরকে হচ্ছে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এদেরকে মৃত্যুদণ্ড কার্যকরার আমি আদেশ দিলাম। চেয়ারম্যান সাহেব, এই কি আদেশ আপনারা কি মানিয়ে নিলেন?
হ্যাঁ ইনশাল্লাহ, যেটা তুমি রায় করছো বাবা, তুমি আলেম মানুষ।
অবশ্যই।
গ্রামবাসী, আপনারা কি এই রায়ে আপনারা রাজি আছেন? তাহলে এই ধর্ষণ, তিনকারী ধর্ষণকে মৃত্যুদণ্ড দেওয়া হলো পাথর নিক্ষেপ করে। এদেরকে পাথর নিক্ষেপ করে জনসম্মুখে হত্যা করা হবে, যাতে আর পরবর্তীতে এরকম আসিয়া, যাতে আমাদের যে প্রতিবেশী ছোট ছোট শিশু বাচ্চারা যাতে এদের বলাৎকার না হয়, এদের সাথে লালসার শিকার না হয়, যাতে ওই আসিয়া এদের কারণে দুনিয়া থেকে এই নির্মমভাবে হত্যার শিকার না হয়, যাতে মানুষ দেখতে পারে, গ্রামবাসী দেখতে পারে এরকম ধর্ষণকারী শাস্তি নির্মমভাবে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
ধর শালা, ধর ধর শালা, ধর ধর ধর।
শালার বেটা শালার, শালার বেটা শালার ধর্ষণ করো। শালাকে দেবো শালার শালার বেটা শালার ধর্ষণ করো।
এবার হয়েছে ইসলামিক আইন, এইবার আর কোনো ছাড় নেই।
হ্যাঁ
শালাকে ঢেকে দে।
ধর্ষণ করে।
বেটা শালারা নারী নির্যাতন করে। হ্যাঁ, বেটা শালাকে শাস্তি বোঝে, বেটা শালারা চেনো না। হ্যাঁ, বেটা শালারা বোঝে। এই বেটা শালা, এই বেটা শালা, এই বেটা শালা, তোর নারী নির্যাতন করা দা লাগবে।
এই বেটা শালা শক্তি বেশি, এই বেটা শালা
হ্যাঁ, বেটা শালারা নারী নির্যাতন তো দাও, শালারা বোঝো।
ওঠে না ওঠে না।
তো জবাই দাও শালার বেটা শালারা নাটক তো দাও, নারী নির্যাতন তো দাও। হ্যাঁ, শালারা বোঝো।
আর কি জ্ঞানের জ্ঞান, ওইটুক নিয়ে কি কাম করেছে শালারা।
শালাক দেবো এক, শালাক দেবো একবারই, শালাক দেবো একবারই। হ্যাঁ,
বুঝছে না? এটা ইসলামিক আইনের বিচারটা ঠিক হইলো, বুঝলে কামাল?
বেটা শালারা, বেটা শালারা বোঝো কিরম থাকে বেটা শালারা।
এবার ইসলামিক আইনের বিচার হলো, শালারা কিসে ধর্ষণ করে?
ঠিক ঠিক, এরমই দরকার, এরমই দরকার।
সারা দেশে এইটাই দরকার। হ্যাঁ, সারা দেশে
ঠিক কইছ, এরমই দরকার শালার বেটা শালারা।
এরম বিচারই হয়।
হ্যাঁ, বেটা শালাকে দেবো এক, শালাকারে দেবো এক, শালাকারে গাড়ি থুই মনে যাচ্ছে না বেটা শালাকে মনে হয় বাইরে।
দেবো একটা শালা লাঠি লিয়া। বাবা বুঝুক কিরম থাকে।
পাথর লেতো, পাথর লেতো, পাথর লেতো শালাকারে।
দে ধর্ষকের ঢেল দে, দে ঢেল, দে ঢেল ধর্ষকের, দে ধর্ষকের ঢেল দে, দে ঢেল, দে ঢেল ধর্ষকের। ধর্ষক শাস্তি, ধর, মারো। ইসলামিক আইন, ইসলামিক আইন বাংলায় কায়েম হচ্ছে, ধর্ষণ শাস্তি।
পরে আল্লাহ রে মরলি।
ধর্ষক অবশেষে মারা পড়লো।
এই ভিডিওটা আমরা একটা শিক্ষণীয় ভিডিও বানাইছি, কেউ এই ভিডিওটা উপহাস করবেন না, কিছুই করবেন না। এরকম কাজ সমাজে অহরহ হচ্ছে। তা আমরা একটা শিক্ষণীয় ভিডিও বানাইছি, কোনো পাপী কোনো লোক যে এরকম কোনো কাজ দান না করে। ভাই কোন
ইসলামের দিক থেকে যে বিচারটা কার্যক্রম করা উচিত আমাদের সমাজে পরিচালনা করা উচিত, যাতে হচ্ছে আর পরিবর্তে ধর্ষণের কোনো কেস আমাদের আসবে না। সেই জন্য আমরা এই একটা গল্প সাজিয়েছি। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে শেয়ার কমেন্ট ফলো করবেন ইনশাল্লাহ।
শেয়ার কমেন্ট লাইক দিবেন।